তো ইন্টারফেস দেখে নিচে বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো, সিভিল সার্জন কার্যালয় ল্যাব সহকারী এর কাজ কি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে, যে ল্যাব সহকারী এর কাজ কি। এটা কিন্তু আমরা অনেক সিভিল সার্জন ছাড়া অনেক মন্ত্রণালয়ে পেয়ে থাকি যে ল্যাব সহকারী হিসেবে নিয়োগ প্রদান করা হচ্ছে। এখন এটা কাজ কি, কি কাজ করে, তাহলে সেটা দিকে যাওয়া যাক। ল্যাব অ্যাসিস্ট্যান্ট হলো একজন শিক্ষক বা সহযোগী যার দায়িত্ব হলো শিক্ষার্থীদের সায়েন্স ল্যাবে কাজ শিক্ষা প্রদান করা। এটা কিসের ক্ষেত্রে? একটা কলেজের ক্ষেত্রে। একজন ল্যাব অ্যাটেন্ডেন্ট কাজ করে ল্যাব স্পেস এসেছেন এবং ল্যাবের নির্দিষ্ট পরিসংখ্যান একটি বিষয়ে ব্যাখ্যা করতে সক্ষম, একটি পরিকল্পনা করতে এবং পরীক্ষাগারে কাজে শিক্ষার্থীদের সহযোগী করতে পারেন। এখন এটা হলো ল্যাব সহকারীর কাজ। ল্যাব অ্যাসিস্ট্যান্ট যেটা, এটা সিভিল সার্জন কার্যালয়ের কাজ কি? সিভিল সার্জন কার্যালয়ের মধ্যে যে ভ্যাকসিন প্রদান করা হয়, আমি যদি আর একটু অন্যদিকে যাই, অন্য একটা টপিক দেখাই আপনাদেরকে। এইখানে দেখেন কোল্ড, এটা মূলত হলো কোল্ড চেইন টেকনিশিয়ান যেটা তাদের কাজ। কিন্তু এখানে কিছু জিনিস আছে, যেমন কোন ভ্যাকসিনের যে তাপের প্রতি সংবেদনশীল তাপমাত্রা কার্যকারিতা নষ্ট হয়ে যায়, সেটা যাতে নষ্ট না হয় সেটাকে কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে সেটা আপনার থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে বলে দিবে। আর সেই জিনিসটা আপনাদের আপনার থেকে, যেমন কোল্ড চেইন টেকনিশিয়ান আছে অথবা অন্য আছে যারা এগুলো রক্ষণাবেক্ষণ করে, এগুলো দেখে শুনে রাখে, ওনাদেরকে বলতে হবে যে আপনারা এই জিনিসগুলো, এই ভ্যাকসিনটা এইভাবে রাখবেন, এই ভ্যাকসিনটা ফ্রিজে রাখবেন, এই ভ্যাকসিনটা কোল্ড রুমে রাখবেন, এই ভ্যাকসিনটা ফ্রিজারে রাখবেন, অথবা এই ওষুধটা রেফ্রিজারেটরে রাখবেন, কিংবা এই ওষুধটা ডিপ ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজে কেন রাখতে হয়? এটা বরফ আকার তৈরি হয়ে যাবে কিংবা শক্ত, এটা নর্মাল জিনিস, বা এই জিনিসটা যদি নর্মাল হয়ে যায় নষ্ট হয়ে যাবে। আমি সাধারণ রেফ্রিজারেটরে রাখলাম, সেটা ঠান্ডা হয়ে গেল, সেটা ঠান্ডা হলো ঠিক আছে, কিন্তু এটা নর্মাল পানির মতো হয়ে গেল, লিকুইড হয়ে গেল, সেটা নষ্ট হয়ে গেল। কিন্তু এটা রাখতে হবে শক্ত আকারে। সেক্ষেত্রে বললেন আপনি ল্যাব সহকারী, আপনি ওনাকে বললেন যে এই জিনিসটা ডিপ ফ্রিজে রাখবেন যাতে এটা শক্ত থাকে, পানি আকার ধারণ না করে। এই জিনিসটা আপনার থেকে জানতে হবে, আপনি এই জিনিসটা নিয়ে কাজ করবেন। এই জিনিসটা নিয়ে যে কাজ করে আপনার থেকে সব কিছু জেনে অন্য অন্য যারা পদ আছে, যারা রক্ষণাবেক্ষণ করবে তাদেরকে যে নির্দেশনাবলী কিংবা শিখিয়ে দিবেন, এটাই মূলত একজন ল্যাব সহকারীর কাজ। এছাড়া বিভিন্ন ধরনের টেস্ট করতে হবে, সেটা মানুষের হতে পারে, মানুষের রক্ত স্যাম্পল হতে পারে, বিভিন্ন ধরনের এগুলো টেস্ট আছে, এই ধরনের কাজ। অথবা যিনি ঊর্ধ্বতন কর্ম আছে কর্মকর্তা আছে, উনি যে বিষয়গুলো নিয়ে কিংবা যে যন্ত্রপাতি নিয়ে কাজ করে ওই যন্ত্রপাতিগুলো ওনাকে সাথে সাথে এগিয়ে দেওয়া। একটা অপারেশন ল্যাবে ঠিক যেভাবে একজন মানুষ, একজন ডাক্তার অপারেশন করে, পাশে যিনি থাকেন সহকারী, উনি এই জিনিসগুলো এগিয়ে দিয়ে দেন যাতে তাড়াতাড়ি হয়, সহজ হয়, দ্রুত হয়। ঠিক সেমভাবে এটার কাজও কিন্তু বলতে গেলে ওই ধরনের। তো এইভাবে সাধারণত একজন ল্যাব সহকারী কাজগুলো করে থাকেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা যদি আরও কোনো কিছু নতুন জানেন তাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন।
নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।